Hello guys, welcome to my channel Rejaul Zone. আজকে আমি আপনাদের এই ভিডিওতে কিছু সেটিংস বাতিয়ে দেব যে সেই সেটিংস অফ করার পরে আপনার মোবাইলে কোনো ধরনের অ্যাড আসবে না। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম আপনি আপনার মোবাইল ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার মোবাইল ফোনের রাইট সাইড কর্নে থ্রি ডট অপশানে ক্লিক করে দেবেন। থ্রি ডট অপশানে ক্লিক করার পর আপনি এখানে সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে একটা অপশান পেয়ে যাবেন সাইট সেটিংস। আপনি এই সাইট সেটিংস অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে একটা অপশান পেয়ে যাবেন ইন্ট্রাসিভ ads. আপনি এই ইন্ট্রাসিভ ads এ ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন আপনার মোবাইল ফোনে এই অপশানটি অন হবে। আপনি এই অপশানটি অফ করে নেবেন। একবার ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি এখানে আরেকটা অপশান পেয়ে যাবেন পপ আপস অ্যান্ড রিডাইরেক্ট। আপনি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই অপশানটি অফ করে নেবেন। আরও কয়েকটা সেটিংস আছে, আপনি এই সেটিংসগুলো অফ করে নেবেন। এবার আপনি চলে আসবেন একদম মোবাইলের হোম পেজে। হোম পেজে আসার পর আপনার মোবাইল ফোনের যে সেটিংস আছে সেই সেটিংস অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। ওপেন করার পর নিচের দিকে আপনি একটা অপশান পেয়ে যাবেন গুগল অপশান। আপনি গুগল অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে অল সার্ভিসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচের দিকে আপনি একটা অপশান পেয়ে যাবেন ads অপশান। আপনি এই ads অপশানে ক্লিক করে দেবেন। আপনার সামনে ঠিক এইরকম পেজ ওপেন হয়ে যাবে। আপনি এখানে এই তিনটাই অপশান অফ করে নেবেন। অফ করার পর একবার ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি এখানে গেট নিউ অ্যাডভার্টাইজিং আইডি অপশানে ক্লিক করে দেবেন। কনফার্ম করে নেবেন। কনফার্ম করার পর আপনি এখানে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি অপশানে ক্লিক করে ডিলিট করে দেবেন। এবার আপনি হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর গুগল ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি আপনার প্রোফাইলে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচের দিকে সেটিংস অপশানে ক্লিক করে দেবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে ads পার্সোনালাইজেশান অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে যদি অপশানটি অন থাকে তাহলে আপনি এখানে অপশানটি অফ করে নেবেন। এই কয়েকটা সেটিংস ছিল। এই সমস্ত সেটিংস করার পর কিন্তু আপনার মোবাইল ফোনে কোনো ads আসবে না। তাই আপনি সেটিংসগুলো অবশ্যই ঠিক করবেন। আপনাকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.